চীন কিংবা জাপান নয়, এখন বাংলাদেশের নারীরাই তৈরি করছেন মোবাইল ফোন। আর সেই ফোন ব্যবহারের জন্য বিদেশেও রপ্তানি হচ্ছে। ২১ শতকে এসে দেশে প্রযুক্তির এমন বিপ্লব ঘটেছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার প্রত্যন্ত পিয়ারতলী গ্রামে। এই গ্রামের অর্ধশিক্ষিত নারীরা হাতে বানাচ্ছেন মোবাইল ফোন, যা দেশ ছাড়িয়ে যাচ্ছে বিদেশেও। ৩ মাসের প্রশিক্ষণ পেয়ে তারা এখন দক্ষ কারিগর। গ্রামের প্রায় ২০০ নারী মিলে মোবাইল ফোন তৈরিতে কাজ করছেন স্থানীয় প্রতিষ্ঠান হালিমা টেলিকমে। ৩ মাসের প্রশিক্ষণ পেয়ে তারা এখন দক্ষ কারিগর। গ্রামের প্রায় ২০০ নারী মিলে মোবাইল তৈরিতে কাজ করছেন স্থানীয় প্রতিষ্ঠান হালিমা টেলিকমে। জানা যায়, উদ্যোগের উদ্যোক্তা আবুল কালাম হাসান টগর একসময় হোটেলের কাজ করতেন তিনি। পরে অল্প পুঁজি নিয়ে ঢাকায় মোবাইল রিচার্জ কার্ড বিক্রি শুরু করেন। সেখান থেকেই ধীরে ধীরে ব্যবসার পথ খুঁজে পান। এক পর্যায়ে কুমিল্লায় ফিরে গ্রামীণ ফোনের ডিলার হন। এরপর ২০১০ সালে মায়ের নামে প্রতিষ্ঠান করেন Halima Telecom. সেই বছরেই চীন সফর করে বাটন মোবাইলের যন্ত্রাংশ নিয়ে এসে শুরু করেন মোবাইল তৈরি। প্রথম দিকে কিছু লোকসান হলেও পিছু হটেননি। পরবর্তী সময় প্রযুক্তি বিষয়ে জ্ঞান অর্জন করে ফের শুরু করেন উৎপাদন। ধীরে ধীরে তৈরি করতে থাকেন ব্যাটারি, চার্জার সহ বিভিন্ন আনুষঙ্গিক যন্ত্রাংশ। বাজারে হালিমা ব্র্যান্ডের সুনাম ছড়িয়ে পড়লে ব্যবসা গতিময় হয়ে ওঠে। পিয়ারতলির কারখানায় গিয়ে দেখা যায় নারীরা ব্যস্ত যন্ত্রাংশ জোড়া লাগাতে। কেউ এলসিডি, কিপ্যাড, ক্যামেরা বসাচ্ছেন, কেউ বা ব্যাক হাউজিং বা লেন্স সেট করছেন। প্রায় ৩০টি ধাপ শেষে তৈরি হচ্ছে একটি পূর্ণাঙ্গ মোবাইল হ্যান্ডসেট, যা পরে পাঠানো হয় সংরক্ষণ ও রপ্তানির জন্য। কারখানার কর্মীরা জানায়, প্রথমে তারা কিছুই জানত না। ৩ মাসের প্রশিক্ষণে এখন পুরো মোবাইল পারছে এসব নারীরা। গ্রামের অনেক নারী হালিমা হাইটেক পার্কের প্রোডাকশন হেড মিজানুর রহমান জানান, যন্ত্রাংশগুলো চীন থেকে আসে। ধাপে ধাপে প্রতিটি অংশ একে একে জোড়া লাগানো হয়। পরে পরীক্ষা শেষে প্যাকেটিং করা হয়। এসব মোবাইল দেশের পাশাপাশি বিদেশেও রপ্তানি হচ্ছে। দারুণ এ প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবুল কালাম হাসান টগর বলেন, একসময় হোটেল বয়ের কাজ করতাম। এখন আমার ৫টি প্রতিষ্ঠানে প্রায় ১৪০০ জন কাজ করছেন। তাদের ৯৫%ই নারী। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও প্রশিক্ষণের মাধ্যমে তারা এখন দক্ষ কর্মী হয়ে উঠেছেন। নিজের আয় দিয়ে সংসার চালাচ্ছেন, সন্তানের ভবিষ্যৎ গড়ছেন। তথ্য বলছে, পিয়ারতলী এখন কুমিল্লার মোবাইল তৈরির গ্রাম নামে পরিচিত। এখানকার নারীরা প্রযুক্তির স্পর্শে বদলে দিয়েছেন নিজেদের জীবন, আর গ্রামটি হয়ে উঠেছে উন্নয়নের অনুপ্রেরণা। Uttara news desk report.